দর্শক, আমরা রয়েছি এখন জাতীয় প্রেস ক্লাবের সামনে। সশস্ত্র বাহিনীর যে সদস্যরা রয়েছে, যারা চাকরিচ্যুত গত শেখ হাসিনার শাসন আমলে যারা চাকরিচ্যুত হয়েছে, সেই সব সদস্যরা কিন্তু চাকরি ফেরতের দাবিতে তাদের পরিবার পরিজন নিয়ে কিন্তু এখন প্রেস ক্লাব থেকে লং মার্চ নিয়ে জাহাঙ্গীর গেট, যেটি ঢাকা ক্যান্টনমেন্টের যে জাহাঙ্গীর গেট, সেই জাহাঙ্গীর গেটের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। পুলিশ কিন্তু প্রতিমধ্যেই আটকে দিয়েছে এবং তারা তাদের অবস্থান এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং দশ মিনিট সময় বেঁধে দিয়েছে এবং দশ মিনিট সময়ের পরেই কিন্তু তারা তাদের লং মার্চ শুরু করবে জাহাঙ্গীর গেটের উদ্দেশ্যে। এবং সেটি কিন্তু পুলিশ একেবারে সতর্ক অবস্থান, পুলিশের যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে সাজুয়াজার এবং পুলিশের যে পানি সরবরাহের যে গাড়ি, সেই গাড়ি কিন্তু রেডি করে রেখেছেন। যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে কিন্তু বড় রকমের সংঘাত বা সংকট তৈরি হতে পারে, সেই পরিস্থিতি নিয়েই কিন্তু আমরা আপনাদের জানাবার চেষ্টা করছি। দর্শক, আমাদের সঙ্গে থাকবেন। এবং এখন যারা যে সদস্যরা রয়েছে এবং সেই সদস্যরা দেখতে পাচ্ছেন শিশু সন্তান সহ পরিবার পরিজনের একেবারে বড় ধরনের পরিবার পরিজনের সদস্যরা নিয়ে কিন্তু তারা আন্দোলনে মাঠে নেমেছে এবং তারা তাদের পরিস্থিতি এবং জানাচ্ছেন যে তারা চাকরি ফেরত নিয়েই কিন্তু বাড়িতে ফিরবেন, এমনটি আমাদের কাছে বারবার তারা বলছেন। এবং অসংখ্য পুলিশ সদস্যর যে মোতায়েন, সেই মোতায়েনের চিত্র নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের দেখাবার চেষ্টা করেছি। দা নিউজের সঙ্গে আমি সুজন নাজির আপনাদের সঙ্গে সরাসরি সংযুক্ত রয়েছি এবং সেই সংযুক্ত থাকবার যে চিত্র নিশ্চয়ই আপনারা দেখছেন। আমরা আপনাদের সঙ্গে থাকবার সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং যে কোনো সময় যে কোনো পরিস্থিতি ঘটতে পারে, এই ঘটা নিয়েই কিন্তু আমরা উৎকণ্ঠায় এবং উদ্বেগের মাঝেই রয়েছে। এবং দীর্ঘ এর আগে পাঁচ মাস আগে কিন্তু তারা জাহাঙ্গীর গেট অবরোধ করেছিল, পরবর্তীতে পাঁচ কর্মদিবসের মধ্যে তাদের একটি শুরু হওয়া করবার আশ্বাস দিয়েছিল। সেই আশ্বাস পরবর্তীতে পাঁচ মাস অতিবাহিত হওয়ার পরেও বাস্তবায়ন হয়নি বলে অভিযোগ করছেন এই সশস্ত্র বাহিনী যারা চাকরিচ্যুত সদস্য রয়েছে তারা। তারা শিশু সদস্য, তারা সহই পরিবারের পরিজন, পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে কিন্তু তারা রাজপথে এসেছে এবং তারা কিন্তু আপনাদের জানাবার চেষ্টা করছি। দর্শক, আমাদের সঙ্গে থাকবেন, আমরা আপনাদের সবার আগে সব খবর পৌঁছে দেওয়ার জন্য দা নিউজ এখনো জাতীয় প্রেস ক্লাবের সামনে রয়েছে লং মার্চ। তারা ঘোষণা করেছে যে লং মার্চ, সেই লং মার্চটি নিয়ে কিন্তু তারা জাহাঙ্গীর গেটের উদ্দেশ্যে যাবার কথা এবং সেই জাহাঙ্গীর গেটে যাওয়ার আগেই কিন্তু তাদেরকে যে প্রেস ক্লাব যে মোড় রয়েছে, হাইকোর্টের যে জাতীয় ঈদগাহের যে মোড় রয়েছে, সেখানে কিন্তু আটকে দিয়েছে পুলিশ এবং সে তাদের কিন্তু সামনে আগাবার দেওয়া হচ্ছে। সেখানে দাঁড়িয়ে তারা স্লোগান দিচ্ছেন এবং বিক্ষোভ প্রদর্শন করছে এবং সেটি কিন্তু আপনারা দেখছেন এবং আমরা আপনাদের দেখাবার চেষ্টা করেছি।
দর্শক, কে কোথা থেকে দেখছেন সেটি আমাদের জানান, আমাদের কমেন্ট করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা আপনাদের সবার আগে সব খবর পৌঁছে দেওয়ার জন্য আমরা যুক্ত রয়েছি আমরা আপনাদের সবার সঙ্গে। এই সশস্ত্র বাহিনীর সদস্যরা তারা বারবার অভিযোগ করে বলছেন, গত শেখ হাসিনার শাসন আমলে তাদের চাকরিচ্যুত করা হয়েছে নানা অভিযোগে। কেউ কেউ বলছেন তাদের ব্যক্তিগত অভিযোগ, কারো সশস্ত্র বাহিনীর অভ্যন্তরীণ অভিযোগ। জানেন যে গতকাল থেকে গতকালকে ক্যান্টনমেন্টের ভেতরে নাশকতার অভিযোগে তিনজনকে আটক করা হয়েছে এবং সেনাবাহিনীর সদস্য এবং তার আশেপাশে যে জায়গাগুলো রয়েছে, বিশেষ করে জাহাঙ্গীরগড়, কচুক্ষেত এবং ক্যান্টনমেন্টের আশপাশে বিজয় সরণি এবং সব অঞ্চল কিন্তু মিছিল মিটিং একেবারে নিষিদ্ধ করেছে এবং সেই নিষিদ্ধ কিন্তু নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আপনাদের নিষিদ্ধ করবার যে ঘোষণা, সে ঘোষণা নিষেধ ইএসপিআর সেটি দিয়েছেন, আপনারা জানেন এবং সেটি কিন্তু আপনারা দেখাবার চেষ্টা করেছি আমরা আপনাদের সবার আগে সব খবর পৌঁছে দেওয়ার জন্য। তারা জায়গায় দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে, আটকে দেওয়ার পরে পুলিশ, সেই পুলিশ তারা আটকে দেওয়ার পরেও তারা স্লোগানে মুখরিত করে রেখেছেন তাদের এই প্রাঙ্গণ। তারা কিন্তু উজ্জীবিত এবং তারা তাদের দাবি নিয়েই কিন্তু বাড়িতে ফিরবেন বলে এবং সেই চেষ্টা এবং সেই নিশ্চয়ই আপনারা যারা গ্রেপ্তার হয়েছে, আটক হয়েছে, তাদের কোনো গ্রেপ্তার থেকে মুক্তির দাবি তারা জানিয়ে যাচ্ছে এবং সেটিকে তারা জানেন এবং পুলিশের যে একেবারে সতর্ক অবস্থান সেটিও কিন্তু আপনারা লক্ষ্য করেছেন এবং সেটিকে আপনারা দেখতে পাচ্ছেন। তারা পিক আপ ভ্যান নিয়েও রেডি, সেই পিক আপ ভ্যান নিয়ে লং মার্চ উদ্দেশ্য নিয়ে কিন্তু তারা জাহাঙ্গীর গেটের উদ্দেশ্যে যাবার যে প্রত্যয় এবং প্রত্যাশা সেটি কিন্তু তারা যা দেখিয়েছেন এবং সেটি দেখাবার চেষ্টা করছে। দর্শক এবং পরিবার পরিজনের সদস্য, বিশেষ করে শিশু সন্তান নিয়েও কিন্তু তারা তাদের তারা তাদের
আমরা আমরা আমাদের জাতিকে
শিশু সন্তান বা পরিবারের সদস্যরা নিয়েও কিন্তু তারা এই রাজপথে অবস্থান করছে, সেটি কিন্তু আপনারা দেখতে দেখাতে পাচ্ছি এবং সেই পরিস্থিতি নিশ্চয়ই আপনারা দেখছেন এবং তারা লং মার্চ।
কোনো সুযোগ নাই, জাতি ভাই হয়ে পোশাকটাই হয় আপনারা, আমরা কোন সামরিক, আপনারা হয়তো পুলিশ বাহিনী, আর সবই আমরা সৈনিক রে ভাই। আমরা আপনারাও নির্যাতিত, আমরাও নিপীড়িত, আমাদের মধ্যে তেমন কোনো ভেদাভেদ নাই ভাই। হয়তো আপনারা ওদিকে কোনো আদালতে যাইতে পারেন, আমরা ভাই আদালতে যাইতে পারি না। তবে আজকে যদি আপনাদের সিনিয়র আদেশ করে,
দর্শক, তারা কিন্তু বক্তব্য দিচ্ছেন এবং তারা কিন্তু পুলিশের মুখোমুখি অবস্থান নিয়ে তাদের বক্তব্য জারি রেখেছেন এবং সেই বক্তব্য নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন এবং আমরা শোনাবার চেষ্টা করছি এবং চারিদিকে কিন্তু তীব্র যানজট তৈরি হয়েছে, সেই তীব্র যানজটে লক্ষ্য করছি এবং আমরা আপনাদের জানাবার চেষ্টা করছি এবং সেই পরিস্থিতি।
কোনো মুখের কথা চলবে না। নয় নয়টা মাস আমরা মুখের কথা শুনছি, আজকে আমাদের লিখিত ডিসপোজাল দিবে, লিখিত ডকুমেন্ট দেবে, আমাদেরকে সুবিধা হবে, আমাদের সমন্বয়কে ছেড়ে দেবে, আমাদের গুম হওয়ার সাথে সাথে ফেরত দেবে ইনশাআল্লাহ। তারপরে
তারা কিন্তু দীর্ঘ সময় ধরে এই আন্দোলন করছেন এবং সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছিলেন। এখন কিন্তু ধীরে ধীরে তারা জাহাঙ্গীর গেটের দিকে লং মার্চ নিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন এবং সেটা তারা কিছুক্ষণ কিছু দূর আগাল আগানোর পরেই কিন্তু পুলিশ সদস্যরা তাকে জাতীয় ঈদগাহের যে মোড় রয়েছে সেই ঈদগাহের মোড়ে আটকে দিয়েছে এবং তারা সেখানেই বিক্ষোভ প্রদর্শন করছেন এবং সেই বিক্ষোভে তারা তাদের দাবি দাওয়াগুলো জানিয়ে যাচ্ছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আইন শৃঙ্খলা বাহিনীর আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমাদের যথেষ্ট সম্মান আছে। আমরা যথেষ্ট আইন শৃঙ্খলা বাহিনীর বাহিনীর প্রতি শ্রদ্ধাশীল, কারণ আমরা সামরিক বাহিনীর সদস্য, আমরা ডিসিপ্লিন ফোর্স। সুতরাং আইনের প্রতি আমাদের বিন্দু পরিমাণ কোনো সম্মানের ঘাটতি নেই। আমরা সেই সম্মানের ঘাটতি নেই বিধায় বিগত নয় মাস ধরে আমরা স্বৈরাচার সরকারের আমলে চাকরিচ্যুত সামরিক বাহিনীর সকল সদস্য আমাদের চাকরি পুনর্বহাল সহ তিনটে দাবি নিয়ে আমরা যথাযথ কর্তৃপক্ষের শরণাপন্ন হই, কিন্তু যথাযথ কর্তৃপক্ষ আমাদেরকে আশ্বাস প্রতিশ্রুতি দিয়ে
পুলিশের কিন্তু যে পানি নিক্ষেপকারী যে গাড়ি, সেই গাড়ি কিন্তু একেবারে প্রস্তুত, সেটিও কিন্তু আপনারা দেখছেন এবং আমরা আপনাদের দেখাবার চেষ্টা করেছি এবং সেই পরিস্থিতি আপনারা দেখছেন। এবং পুলিশ এবং সশস্ত্র বাহিনীর যে চাকরিচ্যুত সদস্যরা রয়েছে তারা একেবারে মুখোমুখি এবং তারা তাদের মুখোমুখি।
করছে। সুতরাং আমরা আমাদের আমরা আমাদের এই তিন দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না, আমরা রাজপথে মৃত্যুর জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
শাহবাগে যাওয়া বাবু মনির আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন এবং কমেন্ট করেছেন, ধন্যবাদ বাবু আপনাদের আমাদের সঙ্গে সংযুক্ত হবার জন্য।
বাংলাদেশ চলচ্চিত্র জিন্দাবাদ। সুতরাং আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বাহিনী যারা আছেন তাদের প্রতি আমরা যথেষ্ট শ্রদ্ধাশীল। সামরিক অফিসারদের প্রতি যথেষ্ট সম্মান, উন্নত দৃষ্টিকোণ থেকে এদেরকে সম্মান জানাই, কিন্তু তারা আমাদেরকে কোনো সেই ধরনের কোনো সম্মান না দিতে তারা আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করতেছেন, যা কিনা মানবাধিকার লঙ্ঘন বলে বিবেচিত। সুতরাং
মেহেদি হাসান আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন, কমেন্ট করেছেন, লাইভটি শেয়ার করে সবাইকে দেখবার সুযোগ করে দেন, এই দাবিতে রা প্রদান করবেন না।
আমরা এই রাজপথ ছাড়বো না, রাজপথে মরার জন্য প্রস্তুত।
মেহেদি হাসান আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন এবং
আমাদেরকে রাজপথে
এবং গাড়িঘোড়া কিন্তু উল্টো রাস্তা দিয়ে কিন্তু যাচ্ছে এই যানজটের কারণে বা আটকের কারণে।
আমরা মারতে আসি নাই, আমরা মরতে আসছি। সুতরাং আমাদের ন্যায্য দাবি, আমাদের ন্যায্য দাবি, ন্যায্য অধিকার তা বাস্তবায়ন করতে হবে।
তারা কিন্তু আমাদের সঙ্গে সংযুক্ত হবার জন্য আপনাদের এই প্রয়াসটাকে সাধুবাদ জানাই। এবং তারা যে লং মার্চ দিয়ে জাহাঙ্গীর গেট, এবং জানেন যে গতকালকে ইএসপিআর যে বিজ্ঞপ্তি দিয়েছেন যে জাহাঙ্গীর গেট, বিজয় সরণি, কচুক্ষেত এবং ক্যান্টনমেন্টের আশেপাশে কিন্তু সভা সমাবেশ নিষিদ্ধ এবং তারা লং মার্চ দিয়ে সেই দিকেই অগ্রসর হচ্ছিলেন এবং সেই সেখানেই কিন্তু জাতীয় ঈদগাহ মাঠের যে চত্বর রয়েছে সেই গোল চত্বরে তাদেরকে আটকে দেওয়া হয়েছে এবং সে তারা তাদের তারপরে আর অগ্রসর হতে পারেননি এবং তারা তাদের দাবি বলছেন যে দীর্ঘ পাঁচ মাস অতিবাহিত হওয়ার পরেও তাদের দাবি বাস্তবায়ন হয়নি।
আমাদের দাবি আদায়ের জন্য বিগত নয় মাস ধরে প্রধান উপদেষ্টা সহ সামরিক সচিব সহ সামরিক ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিভিন্নভাবে আমরা হলো স্মারকলিপি দিয়ে আসছি। তারা আমাদেরকে দাবিপত্র যৌক্তিকভাবে মেনে নিয়ে বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়ে আজ পর্যন্ত তারা আমাদের দৃশ্যমান কোনো পরিচালনা না দিয়ে আমাদেরকে হয়রানি করতেছে।
সে বাস্তবায়ন না হওয়ার কারণেই কিন্তু তাদের এই প্রয়াস, তাদের যে আন্দোলন, তাদের যে সংগ্রাম, তাদের যে এই রাজপথে নামা, সেটি কিন্তু তারা পরিবার পরিজনের সদস্য এবং শিশু সন্তান নিয়েও কিন্তু তারা
প্রধান সমন্বয়কে মিথ্যা অপবাদ দিয়ে আজকে হলো গ্রেপ্তার করা হয়েছে। আমরা আমাদের প্রধান সমন্বয়কে সমন্বয়কে নিঃশর্ত মুক্তি চাই। বাংলাদেশ সামরিক বাহিনীর সকল সৈনিক অপরাধী আজকে অপরাধী হয়, আমরা এখানে যারা আছি সবাই অপরাধী।
জামাল সর্দার আমাদের সঙ্গে সংযুক্ত, তিনি বলছেন আন্দোলনের ঢাকার রাজপথ এখন আন্দোলনের নগরী, মানে ঈদ উপলক্ষে ঈদের সামনে কিন্তু নানা রকম আন্দোলন সংগ্রাম কিন্তু ঢাকায় নিয়মিতই রাজপথগুলো, এবং সাধারণ মানুষের যে ভোগান্তি, সাধারণ মানুষের যে সংকট, তীব্র গরম, ব্যবসা গরমের মধ্যেও সাধারণ মানুষ নাজেহাল হয়ে পড়েন এই আন্দোলনের জন্য।
আমাদেরকে মারুন, গুলি করুন, আমরা মারতে আছি নাই।
মনিরুজ্জামান সোহাগ আপনাদের জানাই আপনাদেরকে যাতে এরা জুলাইয়ের পরে চাকরিচ্যুত না, বা শেখ হাসিনার যে শাসন আমল ছিল সেই শাসন আমলে ছাড়া চাকরিচ্যুত হয়েছে, এবং সেই চাকরিচ্যুত কিন্তু শেখ হাসিনার যখন ক্ষমতায় ছিলেন তখনই চাকরিচ্যুত হয়েছে, এবং সেটি তারা বারবার বলছেন এই ফ্যাসিস্ট বা পাঁচই আগস্টের পরে কোনো চাকরিচ্যুত হয়নি।
সাবেক বাংলাদেশ নৌবাহিনীর একজন নাবিক করে বিগত সরকারের আমলে, ফেসিবাদ সরকারের আমলে ফেসিবাদের কবলে পড়ে আমরা চাকরিচ্যুত হই। বিগত নয় মাস যাবৎ আমরা অবস্থান কর্মসূচি করে যাচ্ছি।
দর্শক, আমরা আপনাদের আবার সংযুক্ত হবে। এখন পর্যন্ত আপনাদের কাছে সর্বশেষ এই তথ্যই ছিল। আমরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দানুদের সঙ্গেই থাকুন।